আল্লাহু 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 আল্লাহ।
হযরত আবু ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি সালমানের সহিত একটি বৃক্ষের নিচে ছিলাম। তিনি ওই বৃক্ষের একটি শুষ্ক শাখা হাতে নিয়ে নাড়িলেন, ফলে উহার পাতা ঝরিয়া গেল। তারপর তিনি আমাকে বলিলেন, আবু ওসমান, তুমি জিজ্ঞাসা করিলে না যে আমি কেন এরূপ করিলাম? আমি বলিলাম, বলুন জনাব, কেন এরূপ করিলেন? তিনি আমাকে বলিলেন, একদা আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত একটি বৃক্ষের নিচে অবস্থান করিতেছিলাম। তিনি বৃক্ষের একটি শাখা হাতে ধারণ করিয়া এইভাবে নড়াচড়া করিলেন, যার ফলে উহার পাতাগুলি ঝরিয়া পড়িতে লাগিল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে সালমান, আমি কেন এমন করিলাম তা তুমি আমাকে জিজ্ঞাসা করিলে না? আমি আরজ করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, কেন এমন করিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যখন মুসলমান উত্তমরূপে অজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তার গুনাহসমূহ এমনইভাবে ঝরিয়া পড়ে যেমন এই পাতাগুলি ঝরিতেছে। অতঃপর তিনি কুরআন শরীফের আয়াত আকিমিস সালাতা তরফাইন নাহার পাঠ করিলেন, যার অর্থ এই যে দিনের উভয় প্রান্তে অর্থাৎ সকাল ও সন্ধ্যায় এবং রাত্রেও একাংশে নামাজকে কায়েম করো। নিঃসন্দেহে নেক কাজসমূহ পাপরাশিকে দূর করিয়া দেয়। যাহারা নসিহত মানিয়া চলে তাহাদের জন্যই ইহা নসিহত স্বরূপ। মুসনাদে আহমদ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে উপদেশ দিয়া গেলেন, সাহাবা একরামের নবী প্রেমের উহা একটি ক্ষুদ্র নিদর্শন স্বরূপ। যখন কোনো ব্যক্তি কারো প্রেমে আসক্ত হয়, তখন মাহবুবের প্রত্যেকটি অঙ্গভঙ্গিই তাহার ভালো লাগে। প্রেমিক মাত্রই উহার গূঢ় রহস্য বুঝিতে পারে। সাহাবা একরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী উল্লেখ করিবার সময় প্রায় এমন সব অঙ্গভঙ্গি করিতেন যেমন অঙ্গভঙ্গি সহকারে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত বাণী প্রদান করিয়াছিলেন। গুরুত্ব সহকারে নামাজ আদায় করার ফলে পাপসমূহ মাফ হওয়া সম্পর্কে অগণিত হাদিসে যেসব ইঙ্গিত পাওয়া যায়, ওলামা একরামগণ উহাকে সগীরা গুনাহসমূহের সহিত নির্দিষ্ট করিয়াছেন।
কিন্তু হাদিস সমূহে সগীরা বা কবিরার কোনো উল্লেখ করা হয় নাই, কেবলমাত্র গোনাহের উল্লেখ রহিয়াছে। আমার পিতা হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি শিক্ষাদানের সময় উহার দুইটি কারণ উল্লেখ করিয়াছেন। প্রথমত, কোনো মুসলমান দ্বারা কবিরা গুনাহ সংঘটিত হইবে ইহা কল্পনাও করা যায় না। যদি কখনো ভুলবশত হইয়াই পড়ে, তবে তওবা না করিয়া সে ক্ষান্ত হইবে না ও শান্তি পাইবে না। কিন্তু সগীরা গুনাহের প্রতি অনেকে ভ্রুক্ষেপ করে না বিধায় তাহা ঘাড়ে চাপিয়া থাকে, যাহা নামাজ ইত্যাদি ইবাদতের বদৌলতে মাফ হইয়া যায়। দ্বিতীয়ত, যে ব্যক্তি নামাজের কায়দা কানুনের প্রতি লক্ষ্য রাখিয়া এখলাসের সহিত নামাজ পড়িবে, সে স্বভাবতই অগণিত তওবা ইস্তেগফার করিতে থাকিবে। উপরন্তু আত্তাহিয়াতু শেষাংশে তো তাওবা ইস্তেগফার মওজুদই রহিয়াছে। উল্লেখিত রেওয়ায়াত সমূহে উত্তমরূপে অজু করারও নির্দেশ রহিয়াছে, যার অর্থ এই যে অজুর মধ্যে বর্ণিত আদব ও মোস্তাহাবসমূহ গুরুত্ব সহকারে পালন করা। দৃষ্টান্তস্বরূপ অজুর একটি সুন্নত মেসওয়াকের কথা বলা যাইতে পারে। সাধারণত উহার প্রতি অনেকেই লক্ষ্য রাখে না, অথচ হাদিসে বর্ণিত আছে, মেসওয়াক করিয়া যে নামাজ আদায় করা হয় উহা বিনা মেসওয়াকে আদায় করা নামাজের চেয়ে 70 গুণ বেশি উত্তম। একটি হাদিসে বর্ণিত আছে, তোমরা মেসওয়াকের প্রতি বিশেষ যত্নবান হও, কারণ উহাতে 10টি উপকার নিহিত আছে। ১. মুখ পরিষ্কার করে। ২. আল্লাহর সন্তুষ্টির কারণ। ৩. শয়তানকে ক্রোধান্বিত করে। ৪. আল্লাহ তাআলা এবং তদীয় ফেরেশতাগণ মেসওয়াককারীকে ভালোবাসেন। ৫. দাঁতের মাড়িকে শক্ত করে। ৬. কফ দূর করে। ৭. মুখে সুগন্ধি আনয়ন করে। ৮. পিত্তকে ভালো রাখে। ৯. দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ১০. মুখের দুর্গন্ধ দূর করে। তদুপরি সবচেয়ে বড় কথা এই যে মেসওয়াক করা সুন্নত। ওলামা একরামের মতে মেসওয়াকের ভিতর 70টি উপকার নিহিত আছে। তার মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালেমা পড়া নসিব হয়। পক্ষান্তরে আফিম খাওয়ার মধ্যে 70টি অপকার হয়, তার মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালেমা স্মরণ হয় না। উত্তমরূপে অজু করার ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যেসব অঙ্গ অজুর মধ্যে ধৌত করা হয়, কিয়ামতের দিন ওই সব অঙ্গ উজ্জ্বল আলোকে ঝলমল করিতে থাকিবে। উহা দেখিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতগণকে চিনিয়া লইবেন।